আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কারুনকে নসিহত করেন, উপদেশ দেন। কারুনকে বলেন, রে কারুন, তোমার যে সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদের তুমি যাকাত দাও, 1000 দিরহামে এক দিরহাম তুমি আল্লাহর রাস্তায় দান করো। কিন্তু কারুন দান করতে চায় না। তাদের গোত্রের কিছু মানুষ আছে, তার অনুসারী অনুগামী কিছু মানুষ আছে, ওই মানুষগুলোকে ডাক দিয়া বলে, মুসা পয়গম্বর এতদিন আমাদেরকে নামাজের ওয়াজ করত, নামাজের নসিহত করত, আমাদেরকে নেক আমলের নসিহত করত, এখন পয়গম্বর মুসা আমাদের সম্পদের উপর নজর দিয়েছে, আমাদের সম্পদ মুসা নিতে চায়। নাউজুবিল্লাহ, মুসা আলাইহিস সালাম নিতে চায় না। আল্লাহ তাআলা বলেন, আরে পয়গম্বর মুসা, আপনি নসিহত করতে থাকুন। আল্লাহর পয়গম্বর নসিহত করেন, কিন্তু দেখা যায় উল্টা রিঅ্যাকশন করে। এমন ভাবে কারুন ডাক দিয়া বলে, এ আমার পার্টির লোকেরা, এ আমার গোত্রের লোকেরা, আমার দলের লোকেরা, মুসা আমাদের সম্পদের উপর নজর দিয়েছে, আমরা আমাদের সম্পদ থেকে নাকি যাকাত দিতাম, মুসারে শায়েস্তা করার দরকার। নাউজুবিল্লাহ। কিভাবে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে শায়েস্তা করা যায়? বলে, আমরা একটা জনসমাবেশ ডাকবো, এত বিশাল আয়োজন করব যেই সমাবেশের ভিতরে, যেই সভার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে। এই সমাবেশের ভিতরে আমি একজন মহিলাকে টাকা যত লাগে দিব, একজন বেশ্যা মহিলাকে হাজির করা হবে, যত টাকা লাগবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কিছুই জানেন না। কারুন বিশাল সমাবেশের আয়োজন করলো। এই বিশাল সমাবেশের আয়োজন করে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে সমাবেশের ভিতরে হাজির করার জন্য কারুন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে চলে গেল। রে মুসা, আমরা একটা বিরাট বড় সমাবেশের আয়োজন করেছি, এই সমাবেশের মধ্যে গিয়ে তুমি কিছু নসিহত করবা, আমাদেরকে কিছু উপদেশ দিবা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, তাতে তো আরো বেশি ভালো, আল্লাহর একত্ববাদের দাওয়াত আমি জাতির কাছে পৌঁছে দিতে পারবো, আমার আল্লাহর একত্ববাদের দাওয়াত আমি মানুষের কাছে পৌঁছাইতে পারবো।